এই যে চিকু আর ডোরা ভোর থেকে উঠে খেলা করছে। আর এই যে আমাদের একদম পুরো পাশের বাড়িতে এই দুটো কুকুর থাকে, এই কালোটা মা কুকুর আর ওই মা কুকুরের ওই যে লালটা ওটার বাচ্চা, ওর এবছর বাচ্চা হবে ওই মেয়েটার। আর এই যে আমাদের ডোরা আর এই যে আমাদের চিকু। ওই মা কুকুরটা আমাদের এই ডোরা তো মেয়ে কুকুর, ওকে কামড়াতে আসছে। আর চিকু যেহেতু ছেলে কুকুর, এবার ওদের সঙ্গে মিশে গেছে, খেলা করছে। দেখো একদম পাশাপাশি থাকে। দেখো চিকু যাচ্ছে, ওকে কিছু বলছে না। আর আমাদের যেই ডোরা যাচ্ছে, ডোরাকে ওরা ছুটে তাড়া করতে আসছে। আর লালু নেই, লালু কালকে চলে গেছে সকালবেলা, ও এখন আসেনি, রাত্রে ওখানেই আছে, হয়তো এখন একটুখানি পরেই ও চলে আসবে। এখন চিকু তো ভালোই এখানে মিশে গেছে, খেলাধুলো করছে ওদের সঙ্গে। কিন্তু ডোরা এখন একা পড়ে গেছে, ওর এখনও বান্ধবী কিংবা বন্ধু এখনও হয়ে ওঠেনি। দেখো চিকু কিরম ওদের দলের মধ্যে ঢুকে গেছে, দেখো আর ঠান্ডা লেগেছে, হাঁচি হাঁচি করছে মা কুকুরটা। দেখো কিরম খেলা করছে, দেখো। ঠিক আছে বাবা, হুম তুমি খেলা করছো? আচ্ছা খেলা করো। ওরা ওই যে ওই দিকটা করে চলে গেল। দেখো চিকু চলে যাচ্ছে ওদের সঙ্গে ওইদিকে, আর ডোরায় যে। আর এই যে আমাদের ডোরার মতন এই যে এই যে মেয়ে কুকুরটা, এ তো চেঁচাবে দেখলে ভয়। তো এখন একটুখানি আবার দেখে দেখে অভ্যাস হয়ে গেছে বলে কদিন, ওই জন্য আর চেঁচাচ্ছে, নাহলে প্রথম প্রথম খুব চেঁচাতে দেখলেই। দেখো চিকুর দিকে দেখো, ডোরার মনটা খারাপ, খেলতে নিচ্ছে না বলে ও বসে রয়েছে। দেখো ডোরাও গেছে কাছে, ও খেলার চেষ্টা করছে।
আবার ওরম করতে নেই, খেলা করতে সবাই একসঙ্গে। দেখো আমাদের ডোরাকে ভয় দেখাচ্ছে। আর চিকু ডোরাদের জন্য দেখো বেড়া দিয়ে দিয়েছি এদিকটা করে, এখানটা ফাঁকা রয়েছে, এদিকটাও ধরতে গেলে সব বন জঙ্গল আছে বেড়ার মতনই। আর চলে এদিকে এসো। এই যে আমাদের এই যে বাড়ির পিছন দিকটা এই যে রাস্তা, এই রাস্তাটা এই রাস্তাটা সোজা, এই রাস্তাটা দিয়ে গেলে আমাদের ওই যে ডোরাটা যেখানটা আছে এই রাস্তাটা দিয়ে গেলে আমাদের ওই পুরাতন বাড়ি। দেখো খেলা করতে গেছে চিকু, এখন বদমাইশ হয়ে গেছে। ও যেহেতু ছোটো, ও কী করবে খুঁজে পায় না। দেখো না, ও তো ছেলে কুকুরও বদমাইশ। চলে এসো। এই দেখো আমাদের বাড়ির পিছন দিকে দেখো কত বড় দেখো পুকুর দেখো। আমরা এই ঘাটে বাসন ধুচ্ছি দেখো, সব ধোয়া ধুয়ে দেখো। এই ঘাটটাতে আমরা ঘাটটা নতুন করে করেছি এখানে এসে দেখো, এটা দিয়ে আমরা সব কাচাকুচি ধোয়াধুয়ি সব করছি, পুকুরে জল একদম পরিষ্কার। দেখো ওইখানে ওইদিকে সব ওগুলো আম গাছ, দেখো কত বড় পুকুরটা। আমরা যেখানে আগে ছিলাম ওখানটা একটুখানি আলাদা পরিবেশ, এখানটা একটুখানি আলাদা পরিবেশ। এটা যেহেতু একটু পাড়া গা মতন, ওই জন্য এদিকের পরিবেশটা আলাদা। এই যে আমাদের বাড়ির পাশে এই যে এদিকে গাছ আছে, এগুলো সবই আম গাছ। আমাদের একটা আম গাছ আছে ওই যে ওই দিকটা করে। আমাদের দুটো আম গাছ ছিল, একটা আম গাছ কাটা পড়ে গেছে, ওই যে ঘর হয়েছে, আর একটা রয়েছে হিমসাগর। দেখো কত বড় পুকুরটা, ওইদিকে সব নারকেল গাছ রয়েছে। এই যে এদিকটা তো সব বাড়ি, এই যে আমাদের পিছন দিকটা দেখো, এদিকে দৃশ্যটা আলাদা দেখো, আর ওইদিকে দৃশ্যটা আলাদা দেখো। ওই যে আমাদের ডোরা বসে রয়েছে রাস্তায়। আমরা প্রতিদিন ওখানেও যেমন উঠতাম, এখনও এখানে উঠে পড়ছি ভোরবেলা চারটের সময়। এবার যাই রাস্তার দিকে। ও চারটের সময় উঠে খেলাধুলো সব করছে, আমিও কাজকর্ম করছি সংসারে। দেখো ওই যে ও রাস্তায় তাহলে ওরা খেলাধুলো সব করুক। তাহলে এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে নতুন ভিডিও করব, আবার তোমাদের ঘরে দেবো, তোমরা দেখবে। হ্যাঁ, চিকু এসে যে শুয়ে পড়লো রাস্তার মধ্যেখানে, ওকে মাঝে মধ্যে কোলে করে করে নিয়ে যাচ্ছি। ওই যে রাস্তার মধ্যে শুয়ে পড়ছে, যেহেতু যতই পাড়া রাস্তা হোক, যাচ্ছে টোটো, সাইকেল, মোটর সাইকেল সবই যাচ্ছে, ওই জন্য ওকে আবার কোলে করে করে নিয়ে চলে যেতে হচ্ছে বাড়ির দিকে। ও ভাবছে ভালোই হচ্ছে, আমি রাস্তায় শুয়ে পড়বো আর দিদিমা কোলে করে করে আমায় নিয়ে যাবে।